আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন এখানে রডগুলো সোজা করা হচ্ছে। আমাদের নিয়মিত আয়োজন, প্রত্যেক সপ্তাহের যেই রড এবং সিমেন্টের আপডেট বাজার দর জানিয়ে দিই, সেই আয়োজন আমরা চলে আসি আমাদের সেই কাঙ্ক্ষিত দোকান মিলন এন্টারপ্রাইজ। তো আজকে আমরা সরাসরি দোকানের যেই ম্যানেজার ওনার সাথে কথা বলবো এবং কি যে দাম সেই দামগুলো আমরা জানবো, কোন কোন রডের কোন কোন সাইজের কিভাবে ওনারা বিক্রি করে সেই সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো আমরা জানবো। তো দর্শক আমরা চলেন ওনার সাথে একটু কথা বলি, আমরা ভিতরে যাই আর আপনাদের ভিতরে ঘুরিয়ে দেখাই যে ওনাদের দোকানে কি কি কালেকশন আছে, আপনারা কি কি নিতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো রড রাখা আছে, হিউজ পরিমাণ কালেকশন এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন রডের কোয়ালিটি গুলা। তো আমরা সরাসরি দোকানের ম্যানেজারের সাথে কথা বলি, তো চলেন তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আপনারা কিভাবে রড বিক্রি করেন, কিভাবে, কত টাকা কেজি এখন বর্তমানে রডের দাম?
রড এখন বেচতেছি আমাদের এখানে নতুন পুরান দুটোটাই আছে তো, নতুন কাটিং মাল আছে আর পুরানটা লম্বা বড় ছোট সবই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই আছে। আচ্ছা, আপনারা এখন পুরাতন রডের কেজি কত করে?
পুরাতন রড যেটা আমরা বেচতেছি পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা কেজি, পার কেজি পঁচাত্তর টাকা।
হ্যাঁ পঁচাত্তর টাকা,
আচ্ছা আচ্ছা, যেটা ইউজ করা রড এটা পঁচাত্তর টাকা কেজি বিক্রি করতেছেন, আর যেটা হচ্ছে আপনার ইউজ ছাড়া সেটা কত টাকা কেজি?
সেটা আমরা আশি টাকা করে বেচতেছি।
আশি টাকা কেজি বিক্রি করতেছেন।
জি জি।
আচ্ছা, এখানে কি শুধু আপনার রডই বিক্রি করেন নাকি রিং টিং এগুলো বিক্রি করেন?
রড রিং এগুলো সব।
এইগুলো সবকিছুই আপনারা বিক্রি করেন। আচ্ছা, রিং এর কেজি কত যেটা আপনার ইউজ করা রিং, এটা
রিং যেটা ইউজ করা এটা বেচতেছে আশি টাকা, আর যেটা ইউজ ছাড়া ব্যবহার ছাড়া কাটিং মালের এটা পঁচাশি টাকা।
আশি টাকা কেজি। আচ্ছা, পঁচাশি টাকা। আচ্ছা, যে কোনো সাইজের রড আপনারা পঁচাশি টাকা রিং, মানে যে রিং গুলো হয় ওটা আপনারা ইউজ ছাড়াটা যে কোনো সাইজের রিং পঁচাশি টাকা কেজি হলে বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আর যেটা ইউজ করা সেটা হচ্ছে আশি টাকা কেজি, তাই তো?
জি জি
আচ্ছা আচ্ছা, আর যেটা আপনার ইউজ রড, মানে যে রডটা আপনারা বিক্রি করেন সেটা হচ্ছে ইউজ করাটা হচ্ছে পঁচাত্তর টাকা কেজি, আর যেটা আপনার ইউজ ছাড়া, যেটা ইউজ করা হয় না সম্পূর্ণ, মানে এই যে এই রডগুলো দেখতে পাচ্ছি যে বান্ডিলের ভিতরেই আছে, এই রডগুলো কি আপনারা আর কি পঁচাশি টাকা কেজি বিক্রি করেন?
হ্যাঁ জি হ্যাঁ না না এগুলো পঁচাত্তর টাকা বিক্রি করি। এই যে এখানে ব্যবহার ছাড়া রড আছে তিনটা রড, এই তিনটা রড আশি টাকা করে,
পঁচাত্তর টাকা কেজি। আচ্ছা, ব্যবহার ছাড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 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 বান্ডিল হোক আর যাই হোক, যেটা ব্যবহার ছাড়া সেটা হচ্ছে পঁচাশি টাকা, আর যেটা ব্যবহার করা সেটা হচ্ছে আশি টাকা কেজি, এই সরি পঁচাত্তর টাকা কেজি, তাই তো?
সেটা পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, আর যেটা ব্যবহার ছাড়া রড সেটা কত টাকা কেজি বললেন?
হ্যাঁ হ্যাঁ ব্যবহার ছাড়াটা আশি টাকা করে।
আশি টাকা কেজি।
জি জি
আচ্ছা আচ্ছা, আর রিং যেটা সেটা হচ্ছে ব্যবহার করাটা আশি টাকা, আর ব্যবহার ছাড়াটা হচ্ছে পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। হ্যাঁ দেখে যান রোডের দিকে আছে, দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ধন্যবাদ। তো আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখবো।
আমাদের কাটিং ব্যবহার ছাড়া রডটা দেখে যান আপনি।
আর আচ্ছা আচ্ছা, ব্যবহার ছাড়া যেই রডটা, আমরা চলুন দর্শক আমরা ব্যবহার ছাড়া যেই রডটা সেই রডটা একটু দেখি। যেমন এই আচ্ছা আচ্ছা, এইগুলো ব্যবহার ছাড়া রড।
এগুলো সব ব্যবহার ছাড়া রড, এগুলো এগুলো ধরে সব এগুলা ব্যবহার, এগুলো নতুন মাল।
আচ্ছা আচ্ছা, এইগুলো ব্যবহার সাইড। দর্শক আপনাদের আমরা একটু কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যে ব্যবহার ছাড়া রডগুলো আপনারা কি কোয়ালিটির রডগুলো পাবেন। দেখতে পাচ্ছেন দর্শক, কোনো স্পট নাই, মানে শুধু একটু কালারটা একটু হালকা ডিসকালার হয়েছে, আবার কিছু কিছু রড নতুনের মতো আছে। তো দেখতে পাচ্ছেন এগুলো ব্যবহার ছাড়া রডগুলো। হ্যাঁ, এগুলা কোনো প্রবলেম হবে না। আমি আমার নিজের জন্য এখান থেকে আমি রড কিনে নিছি, তো সেই কারণে আমি চাইলাম যে একটা ভিডিও করি, তো দর্শকের সুবিধার্থে। আমার যেহেতু একটা চ্যানেল আছে, তো দর্শক আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্টস আপনাদের মতামত জানিয়ে দিবেন। আর দোকানের ঠিকানা, ফোন নাম্বার আমরা সবকিছু ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এই রডগুলো কি আপনারা সোজা করে রাখেন, তাই তো?
হ্যাঁ, এরকম বেকার রড
মানে বাঁকা রডগুলো যেগুলো ইউজ করা রডগুলো ওইগুলো সোজা করে কাটিং করে একদম সাইজ মতো দিতে পারবেন, তাই তো?
সব এভরিথিং, যে কোনো সাইজের মাল দেওয়া যাবে।
মানে সাইজ করে যে কোনো সাইজের মাল আপনারা সোজা করা, এটা তো নিয়ে কোনো কাজ করতে হবে না।
হ্যাঁ, না নিয়ে শুধু মিস্ত্রিরা বাজের মালগুলা, যেগুলো যে বাজের মালগুলা, এগুলা ছাড়বে, কাজ করবে।
হ্যাঁ, এইগুলো এইগুলো শুধু ছাড়বে আর কাজ করবে, আর এগুলো তো সরাসরি কাজ কাজে লাগাই দিতে পারবে।
হ্যাঁ,
এটা তো দেখতে পাচ্ছি আমি সোজা করাই আছে শুধু।
এগুলা আপনার যে সাইজ দিবে সাইজ অনুযায়ী আমরা সাইজ করে দেবো, এটা কোনো সমস্যা না।
আচ্ছা আচ্ছা, মানে মাপ দিলেই আপনারা কাটিং করে দিতে পারবেন। তো দর্শক
জি জি, আমরা মাপ দিলে কাটিং করে দেবো সম্পূর্ণ। আপনাদের কোনো ওয়েস্টেজ, কোনো পালান্তিস নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওয়েস্টেজ যাবে না, মানে ওয়েস্টেজটা আপনারাই রেখে দিবেন, সম্পূর্ণ যেই মাপ দেওয়া হবে সেই মাপে আপনারা কেটে দিবেন, তাই তো?
কোনো ওয়েস্টেজ যাবে না। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এখানে মানে আপনারা সাথে সাথে সুবিধা পাচ্ছেন কি, মানে আপনার ওয়েস্টেজ কোনো হচ্ছে না, আপনি সরাসরি সোজা করা রড পাচ্ছেন এবং কি সোজা করা পাচ্ছেন।
এইগুলা পুরাতন, এগুলা সম্পূর্ণ পুরাতন।
হ্যাঁ, পুরাতন রড, এই যে দেখতে পাচ্ছেন পুরাতন যে রড, এটা পঁচাত্তর টাকা কেজি রড গুলা, এই রড গুলো আপনি পঁচাত্তর টাকা কেজি হলে নিতে পারবেন। আর যেটা ইউজ ছাড়া সেটা হচ্ছে আপনার এই আশি টাকা কেজি, আর রিং গুলা যেটা ইউজ করা রিং সেটা হচ্ছে আশি টাকা কেজি, আর যেটা ইউজ ছাড়া সেটা হচ্ছে পঁচাশি টাকা কেজি। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। তো এই দোকানের নাম হচ্ছে মিলন এন্টারপ্রাইজ। আমি সুবিধার্থে একটু বলে দিই এটা আপনার কিভাবে আসবেন। এটা কেরানীগঞ্জের, ঢাকা কেরানীগঞ্জের দোকানটা, এটা হচ্ছে মধু সিটি, বড় বন হরিয়া, তিন রাস্তার মোড় থেকে বললেই হবে, যে কাউকে বললে হবে যে মিলন এন্টারপ্রাইজ কোনটা, ওনারা আইসা এখানে দেখাই দিবে, যে কেউ বললে হবে। আমাদের কেরানীগঞ্জের ভিতরে এটাই আর কি আপনার সর্বোচ্চ বড় দোকান আমার দেখা মতে। তো এর জন্য আমি ভাবলাম যে এই দোকানের ভিডিওটা করি। তো